আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, এই উমর গরম হও না, অসুবিধা নেই, কারণ নিজের ইচ্ছায় আমরা নামাজ কাজা করি নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমাদের সাধ্যে যেটা নাই তার জন্য আল্লাহ তাআলা আমাদের ধরবেন না। কিছু কিছু গুনাহ আছে যে গুনাহগুলা নিজের ইচ্ছায় বান্দা করে না, মজবুরি হাল বান্দা অপারগ হয়ে কিছু গুনাহ করে, ওই গুনাহগুলোর জন্য আল্লাহ তাআলা বান্দাকে ধরবেন না। এই যে আল্লাহর বিধান, এটাও কিন্তু সাহাবায়ে কেরামের শান। সাহাবায়ে কেরামের ঈমানের বদলায় আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত ঈমানদারদেরকে শরীয়তের সহুলত দান করেছেন। তাছাড়া আল্লাহর ফয়সালা কি ছিল? আল্লাহর ফয়সালা ছিল হলো গুনাহ করলে তো আযাব দিব দিব, গুনার কল্পনা করলেও আযাব দিব। এটা ছিল আল্লাহর ফয়সালা। এই কারণেই আল্লাহর মনোনীত পয়গম্বর যারা, তাদের গুনাহ তো নাই নাই, নবীদের গুনার কল্পনাও নাই। সুবহানাল্লাহ বলেন না কেন? নবীদের কি নাই? হ্যাঁ, খালি গুনাহ নাই, খালি গুনাহ নাই, নবীদের গুনার কল্পনাও নাই। জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ, জোরে করে বলেন। নবীরা মানুষ, আমরাও মানুষ, কিন্তু এইগুলো হলো ব্যবধান। নবীদের গুনাহ তো নাই নাই, নবীদের গুনার কি নাই? কল্পনাও নাই। কোন পয়গম্বরকে আল্লাহ তাআলা গুনাহের কল্পনাও দান করেন না, নবীদের গুনার কল্পনাও হইত না। নবীদের শান হলো নবীরা মাসুম। নবীদের শান কি? নবীরা কি? মাসুম। মাসুমের গুনার কল্পনা নেই। ছোট বাচ্চারা মাসুম, ওদের গুনার কল্পনা নেই, কিন্তু বুড়া তো আর মাসুম না। এরা যৌবন না থাকলেও, যৌবন কিন্তু হারাইছে আরো বিশ বছর আগে, তারপরেও মহিলা দেখলে ইসি রে, যদি বিয়ে করতে পারতাম রে। এ কারণে দেখবেন বুড়া মানুষের খুশি হয় যখন বউ মরে যায়, এর কিন্তু যৌবন নাই, কিন্তু এরপরেও যদি কন কাকা বিয়ে করবেন না, খুব খুশি লাগে, তখন আসমান দিয়ে উঠে। কারণ কি আছে, বুড়া বয়সে কল্পনা তো আছে কম কম, শক্তি না থাকলে কি, কিন্তু মাসুম যে, মাসুমের কি নাই? কল্পনাও নাই, মাসুম ওনার কল্পনা নেই। নবীদের তো গুনাহের কল্পনাও নাই।
এ কারণে আল্লাহর ইচ্ছা হলো যে বান্দাও যেন গুনার কল্পনা না করে, এটা হলো আল্লাহর পছন্দ। এ কারণে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছিলেন প্রথম, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর ফয়সালা হলো ভিতরে ভিতরে যদি কোনো কল্পনা করো তাও শাস্তি দিব, আও আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ, হিসাব নিব, ভিতরে কোনো কল্পনা করলে কল্পনাও করতে পারবে না। এই আয়াত যখন নাজিল হয়েছে সাহাবীরা পেরেশান হয়ে গেছে। সাহাবীরা বলে, ও আল্লাহর নবী, কল্পনা তো আয়াই পড়ে, কারণ সাহাবীদের জীবনে গুনার কল্পনা তো আছে, গুনাহ তো আছে। নবীদের জীবনে গুনার কল্পনাও নাই, কিন্তু সাহাবীর জীবনে তো গুনাহ আছে। তবে সাহাবীদের শান হলো, সাহাবীদের গুনাহ হইলেও কোনো সাহাবী গুনাহ নিয়ে কবরে যায় নাই। সাহাবীরা মাসুম না হইলেও সাহাবীরা মাহফুজ মিন নারি জাহান্নাম, দোজখের আগুন থেকে তারা মুক্ত। গুনাহ হইলেও তারা গুনাহ নিয়ে কবরে যান নাই। সাহাবীদের তওবা নসিব হয়েছে, খালিস তওবা। যাদের বড় বড় গুনাহ হয়েছে তাদেরও বড় বড় তওবা হয়েছে। এমন তওবা হয়েছে যে তওবার কারণে খালি সাহাবীর মাপ তা না, রাসূল বলছেন ওর গোত্রের সবাই ভাগ করে দিলে ওর একা তওবা গোটা গোত্রকে আল্লাহর জান্নাতে নিত। সাহাবীর জীবনে তো গুনাহ আছে, কল্পনাও আছে। সাহাবী বলে কি, আল্লাহর নবী, আল্লাহ যদি ভিতরে ভিতরে যা জপমালা জপি, এইটারও যদি হিসাব আল্লাহ লয়, তাই জান্নাত আর আমাদের নসিবে নাই, জান্নাতে যাওয়ার রাস্তা আর আমাদের রইল না। তো আল্লাহ তাআলা এত কঠিন হইলে আমরা জান্নাতে যাব কেমন? আল্লাহর রাসূল সাহাবীদেরকে বললেন, এই বনি ইসরায়েলের মতো এমন বলবা না, সামিআনা ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানলাম না, এরকম তোমরা বলবা না। তোমরা আল্লাহকে বলে দাও সামিআনা ওয়া আতানা, আয় আল্লাহ আপনি যেহেতু গুনার কল্পনাও পছন্দ করেন না, আমরা ওয়াদা করতেছি আমরা গুনার কল্পনাও করব না, এটা ওয়াদা করতেছি আমি, এটা বলে ফেলাও। সাহাবীরা বলে দিল সামিআনা ওয়া আতানা ইয়া রাব্বানা। ওগো আল্লাহ, গুনাহ তো করব না করব না, গুনার কল্পনাও যেহেতু আপনি পছন্দ করেন না, তো আমরা ওয়াদা করতেছি গুনার কল্পনাও করব না। সাহাবী আল্লাহর কাছে ওয়াদা করতেছে কি কি কথা বল না? সাহাবী কি বলছে? সামিয়ানা ওয়া আসাইনা, শুনলাম কিন্তু পারলাম না। এটা কইছে কি কইতেছে? সামিয়ানা ওয়া আতানা গুফরানাকা। আল্লাহ তাআলা পরে আয়াতে নাযিল করে দিয়েছে। দেখছো কত সুন্দর আমার পয়গম্বরের সাহাবীদের ঈমান। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিহি ওয়াল মুমিনুনা কুল্লুন আমানা বিল্লাহ কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মিন রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না। আল্লাহু আকবার। ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। সাহাবীদের শান আল্লাহ বলে দিছে এখানে। সাহাবীদের কারণে হিসাব আরো আসান আল্লাহ করে দিল। যা তাহলে কল্পনা এলে গুনাহ দিব না তো দিব না, এমনকি ভুলে গুনাহ হইলেও গুনাহ দিব না। যা আরো সহজ হইতেছে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ পাকের মায়া, মমতা, ভালোবাসা সব আল্লাহ এই দুই আয়াতের ভেতরে প্রকাশ করে দিয়েছে। এ কারণে ঘুম তো দিছে আল্লাহ, বান্দায় তো আর ঘুমায় নাই, এইটার লেগে ধরবে না। কিন্তু যদি ভাঙ্গার বড় ইচ্ছা করে ঘুমায়, আরে আজকে না গেলাম তাইলে ধরু, কিন্তু অ্যালার্ম দিছিল ঘড়িতে, উঠবো টাইম মতো, সাহারি খাইব, ফজর করব। ফজর তো গেছে গেছে, সাহারি সন্ধ্যা গেছে, সকালবেলা দেখেছে সাতটা বাজে, সাহারিও খাইতে পারছে না। এই যে ভুলে ফজর সন্ধ্যা ছুটল, এর জন্য আল্লাহ ধরবেন না। এটা হলো তার ওয়াক্ত কোনটা? যখন ঘুম থেকে সে জাগ্রত হয়েছে, এটাই তার ফজরের ওয়াক্ত। এখন ফজর আদায় করলে কেমন যেন সে ওয়াক্ত মতো আদায় করে ফেলেছে। আল্লাহু আকবার, জোরে করে বলেন। এবার বলুন, ইসলাম সহজ না কঠিন? জোরে বলেন। সাহাবী সব ঘুমাইতেছে, আল্লাহর রাসূল সকলকে নিয়ে জায়গা পরিবর্তন করলেন। হযরত বেলাল আযান দিল, আকামত হলো, জামাতের সাথে আল্লাহর নবী সকলকে নিয়ে ফজরের নামাজ আবার কাজা আদায় করলেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ। মুহতারাম হাজরিন, খেয়াল করেন, তাহলে ফজর কাজা করাইলো কে? কিন্তু এখানে যে কাজা হইতেছে হার হারায়, এটাও কি আল্লাহ করাইতেছে নাকি হারের মায়া কাজা হইতেছে? হ্যাঁ, ছায়া দিছেন। হারের মায়া ছাইরা দিলে তো সবার নামাজ একুরেট হয়ে যেত না, জায়গা মতো চলে যেত না। এখন হার খুঁজতে যাই না, সব সময় সংকটে পড়ে গেছে যে জায়গা মতো যায় এখন নামাজ আদায় করা কঠিন হয়ে গেছে। যখন সাহাবীরা সব কনফার্ম হয়ে গেছে নামাজ কাজা হইতেছে, বিশেষভাবে হযরত আবু বকর এক ওয়াক্ত নামাজের জন্য কত মায়া, হযরত আবু বকর যে এত নিজের মেয়ের মায়ের শুরু করছে, তার লেগে আমাকে সবাই নামাজ যাইতেছে তোর জন্য, তোর এটা হারাইল যা যা আছে আর কি। হাদিসের তো আলফাজ কম, কিন্তু জওয়ামিউল কালিম কথা কম, হাদিসের ভেতরে ব্যাখ্যা তো অনেক। হযরত সিদ্দিক আকবর পারে তো নিজের মেয়েরে পারে তো পিটনি দেয়, মায়ের দেয়, ধাক্কা দিতেছে, হ্যাঁ তুই এরকম করছ।
আল্লাহ তাআলা সিদ্দিকে আকবরের এই যে নামাজ কাজা হওয়ার একটা পেরেশানি, যে আমার জন্য, আমার মাইয়ার জন্য শত শত মানুষের নামাজ কাজা হয়েছে, আল্লাহ আমি কি হিসাব দিব? এই যে একটা ব্যথা ওনার ভিতরে উঠতে পড়ছে। এই ব্যথার কারণে ইসলামের বিধান আরেকটা নাজিল হয়ে গেছে। নবীজি ঘুমিয়েই আছে, এর ভেতরে জিবরাইল এসে গেছে, আয়েশা তন্দ্রাচ্ছন্ন পয়গম্বরকে নতুন বিধান দিতেছে। সব উম্মতের পবিত্রতার যন্ত্র ছিল ওযু একটা, আপনাকে দিলাম দুইটা। যদি পানি না পান টেনশনের কিছু নাই, ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা, যার যার সামনে যে মাটি আছে এর ভিতরে হাত মাইরা মুখ মুইসা হাত মুইসা জামাতের সাথে নামাজ পড়ে ফেলেন, ওযু সহ নামাজ পড়েন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নতুন আয়াত নাজিল হয়ে গেল, যদি পানি না পান কি করবেন? জোরে বলেন কি করবেন? এটা কি আগে ছিল? কোন নবীর শরীয়তে ছিল? আদম বাবার থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত কোন নবীর শরীয়তে তায়াম্মুম ছিল না। আল্লাহ আমাদের দিল, এটা কি আমাদের গুণের সাথে দিছে? কি আপনার আমার গুণের কারণে দিছে? কথা কয় না, আপনার আমার গুণেই তো দিছে। কার গুণে দিছে? হ্যাঁ, কিসের? সাহাবা কেরামের গুণের কারণে দিছে। যেদের নামাজ কাজা হয়ে যাইতেছে, দিল ফাইটা যাইতেছে, কলিজা ফেটে রক্ত গরম হইতেছে, আল্লাহ বলতেছে থাক, পানি না পাও মাটি পাইছো তো, মাটিরে পানির হুকুম দিয়ে দিলাম, হুকুমে লাগাই দিলাম, এটা দিয়ে তায়াম্মুম করবা তো ওযু করার মতন হয়ে যাইবা। আল্লাহু আকবার কাবীর। সাহাবীদের বেচাইনি হালাত এক ওয়াক্ত নামাজের জন্য এরকম। আর আমাদের জিন্দেগির রোজা ছুটে যাইতেছে, কারণ এর জন্য কি নাই? পেরেশানি নেই। রমজান মাস রোজা রাখে না, ফরজ নামাজ পড়ে না, কোনো পেরেশানি নেই, বিলকুল পেরেশানি নেই। রমাদানুল মুবারক আসতেছে, একক তো নামাজ একটা সেজদার অনেক দাম, অনেক মূল্য।
সুতরাং গুরুত্বের সাথে ইবাদতের হিফাজতকারী হয়ে যায়। সাহাবা কেরামের রমাদান ছিল আলাদা রমাদান। আমাদের রমজান মাসে বেচা কেনা আছে, ব্যবসা বাণিজ্য আছে, ঈদের বেচা কেনা আছে, বরঞ্চ রমজানের পরে যেহেতু ঈদ আসবে, এই ঈদকে কেন্দ্র করে দেখা যাবে কি যে রোজাও রাখে না, তারাবিও করে না, সব বাদ দিয়ে দোকানদারি শুরু করছে। ঠিক না? এরকম হবে না? আমাদের জীবনে তো ইবাদত কম, তো আল্লাহ মায়া কইরা আমাদেরকে রমাদান দিছেন যে কম হায়াতে কম ইবাদত কইরা কম সময়ে বেশি সওয়াব কামাই কইরা আমার দোস্তর উম্মতরা জান্নাতে যাবে। আমরা শুধুই মাত্র রমজান মাসের ইবাদত করাও আমাদের জন্য কঠিন হয়ে যায়, কিন্তু সাহাবায়ে কেরাম গোটা জিন্দেগি ইবাদত করেছেন। সাহাবীদের গোটা জিন্দেগি রুকু সেজদা নামাজ, রুকু সেজদা নামাজ, রোজা, জিক্র আজকার, তেলাওয়াত, গোটা জিন্দেগি। যে সাহাবীদের শান। আমি আয়াত পড়েছি, আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের গুণগান গাইতেছেন যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের কিছু গুণ। একটা গুণ হলো আশিদ্দাউ আলাল কুফার, কুফরের বেলায় তারা শক্ত। আর একটা গুণ হলো রুহামাউ বাইনাহুম, নিজেরা নিজেরা ভালোবাসায় শির সাক্ষার। তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। বেশি বেশি নামাজ পড়া, বেশি বেশি সেজদা দেওয়া একজন সাহাবীর গুণ না, সোয়া লাখ সাহাবীর গুণ। আল্লাহু আকবার করে বলেন, সোয়া লাখ সাহাবীর গুণ হলো বেশি বেশি সেজদা দেওয়া, সোয়া লাখ সাহাবীর গুণ হলো বেশি বেশি রুকু করা। কিন্তু আশ্চর্য, আমরা নামাজ ভুলে গেলাম। কারোর জীবনে বছরে চার সেজদা খালি ঈদের নামাজ পড়ে, কারোর জীবনে সপ্তাহে চার সেজদা শুধু জুমার নামাজ পড়ে, কারোর জীবনে শুধু ফরজ নামাজের সেজদা।
কিন্তু অন্য কোন নামাজগুলো পড়ার আদত নাই। নামাজ কম হওয়ার কারণে নামাজের আসারাত দেহের ভেতরে নাই, সেজদা দেয় না। কওমার হালত, জলসার হালতের দাগগুলো তার ভিতরে নাই। তাশাহুদের সুরতে যদি বসতো তাহলে পায়েও একটা দাগ লাগতো, বেশি বেশি সেজদা দিত, কপালে একটা দাগ লাগতো, হাঁটুর ভেতরে দাগ হয়ে যেত। এই যে দাগগুলো, এই আসারাত যেগুলো মানুষের ইবাদতের চিহ্ন, ইবাদতের চিহ্ন যাদের গায়ে থাকবে তারা সাহাবায়ে কেরামের মতো হিসাব আসান জান্নাতে চলে যাবে।
আমাদের তো ইবাদতের চিহ্নই কম, তারপরেও আল্লাহ তাআলা আবার ভালোবেসে আমাদের কয়, ও আমার বন্ধুর উম্মতেরা, তো করে রোজার মাস দিলাম, তো করে রোজা দিলাম, রমজান দিলাম, রমজানে নফল করবি ফরজ দিয়ে দিব, একটা করবি সত্তরটা দিয়ে দিব। আল্লাহু আকবার করে বলেন। এই সব কিছু হলো আমাদের ইবাদতের জীবনকে প্রশস্ত করার জন্য। সুতরাং ইবাদত কম করব না বেশি করব? জোরে আওয়াজ করে বলেন, ইবাদত কম না বেশি? গুনাহ কম, ইবাদত বেশি। গুনাহ কম না, যে গুনাহগুলো হয়ে যায় ভুলে সেটা তো হইলই, কিন্তু গুনাহ কল্পনাও করব না, এটা হবে আজনবীর জন্ম, এটা সাহাবীর ছিল। গুনাহ তো করব না, করব না, গুনাহ কল্পনাও করব না। যদি ভেতর থাকে এরকম, তাইলে ভুলে ভালে কিছু গুনাহ হইলেও লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, ওইটার জন্য আল্লাহ তাআলা ধরবেন না। সুতরাং গুনাহ করব না, গুনার কল্পনাও করব না ইনশাআল্লাহ। বলি জোরে আওয়াজ করে ইনশাআল্লাহ। ওয়াদা করি, ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর গুনাহ করব না। ইয়া আল্লাহ ওয়াদা করিতেছি আর গুনাহ করব না, আর ইবাদত ছাড়ব না, বেশি বেশি সেজদা দিব, বেশি বেশি রুকু করব, বেশি বেশি নফল নামাজ পড়ব। ইয়া আল্লাহ হায়াতের বাকি সময় ইবাদতের হায়াত বানাবো ইনশাআল্লাহ। চিল্লায় বলেন ইনশাআল্লাহ।
সবাই ইস্তিগফার করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।